ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما ربياني বিরহাম হুমার রবায়ানী সন্নি রব্বুল আল আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বারালাবাসীর উদ্যোগে আল্লাহ কোন পঞ্চাশ শমতা সীমা ভিলেরাজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীত মালিকরি আমরা কিছু শঙ্কু গুনাগার বান্ধব আল্লাহ তোমার আধা আলতের কাঠ গড়াই আসামির মতো ধরাই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস এ মালি মেহেরবানি করে আমাদের জিন্দিগির গুণা গুলো মাফ কর তুমি তাকাইয়া দেখো পুরা মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার যা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাওবা করতেছি আর জীবনে কোনো কো করব করু না আর জীবনে কোনো না শুনুমণি কুনু আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন নমঃসা হু না আর জীবনে কোনোদিন দফর দায় চলবো না ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাও বা গুরুকে কোল করে না ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামুল আল্লাহ মনে চাইছে যে বিষ্ণয় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে রক্ষা ও আমাদের ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামের জাহান্নামেরা সহ্য করতে না পাইরা। মুরতি মেনুতির সাথে কাকুতি মেনুতির সাথে বলবি ই আল্লাহ মালিক লিয়খদি আলাইনা রব্বু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে গো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে 1000 বছর পর জবাব আসবে ইননা কুম্মা কিছু এ জাহান্নামী তুদেরকে থাকতে হবে কোন নাকের সারা দাও আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো ক্বাল আখসাউ ফিহা ওয়া লা অপমানিত হয়ে জাহান্নামে থাক কোন কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড় এক দিক চামড়া পুরে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে কামড়াবে একটা সাপ নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামরাবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যই আজকে চোখের পানি গুলো ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে খবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে দিব এ বোড়া মানুষগুলো কান্দে আড়ালের মা বোনরা কানরে আল্লাহ আমার যুবকরা মারা কান তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোন অখুদা নাই যার কাছে গিয়ে মাপ যাবো আল্লাহ মেহিরবানি করে আমাদের তাওবাগুলোকে কুমুল করে নাও ইয়ারব্দ আলমিন আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কুমুল করে নাও এই তাফসির মাহফিল যেই মুরব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরাই আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর দিন আমাদের তফসিল মাহ আসবে না আমরা যারা বসা আছি আগামী বছর এই তাফসিল মাহ ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিলে কুড়লে চুমুখা আমরা সন্তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোন রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিল আজকে মাপচায় মাপচাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে করবো না এই ও তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে দাও ইয়া আল্লাহ আছে ওলামাদের কাছ থেকে কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান রিশিক করে দাও سپاهে কামেলা আযলা দাইবা মুস্তামির অনুশ করে দাও অভাবীদের অভাবকে কে দূর করে দাও परेशानी वालों দের দূর করে দাও হে মালিক মুসিবাত যাদা দের কে মুসিবাত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত ঠাইছেন জানিনা কে কিুতি শুনে হাত সকলার দিলের গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবহ বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকের কলেজা টুকরা সন্তানদেরকে বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি যাতার মতো বানাই মালিক আজকে মনে যাতে শেষ মতো বারবার মা বাবার কথা মনে পড়ে জানি না কার এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেকেরি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে চিৎকার করে কোনো জবাব কত আদরিস্নেহ মায়া মমতার সোহাগী আমাকে বড় করে নিজে না খাইয়ে আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকে আহিলে কবুল সব বাড়িতে ফিরতে দেরি হলে দাদার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিতে আজকে বাড়িতে যাই কত টাকা ডাকি যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কুলে নে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপুর পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়ি ঘর সব কিছু দিয়া অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে বারবার ওই মা বাবার চেহারাগুলো মনে পড়তেস গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো জান্নাতের বাগান ফাঁক যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ যা শেষ করার পূর্বে কি বরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্ঠনের মতো আমাকে গোসুল করাবে আতুর গোলাপি আসা সাজাবে খাটিয়াতি করে ও জানা ও চেনা দেশের দিকে আর আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দেবে আমি চলে যাব আর কোনো দিন আসবনাল্লো ওই মুহূর্তটা আসার পূর্বে বানাই দিও আল্লাহ পর বানাই দিও কলমামালা বানায় দুনিয়ার থেকে নিয়েও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া নাকি তোমার কাছে কুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে মুলামাদেরকে নিয়ে হাত উঠেছি পদ্মার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ সে হাতে ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون